হ্যালো ফ্রেন্ডস, আজকে আবার একটা নতুন গল্প নিয়ে আসলাম। আজকে গল্পটির নাম হলো A cheerful schoolboy Tiklu, যা বাংলায় বললে হবে এক প্রাণবন্ত স্কুলের ছাত্র টিকলু। আজকে এই গল্পটি আমি ইংরেজি থেকে বাংলায় ট্রান্সলেট করে পড়ব, সাথে এই গল্পের লাইনে থাকা টেন্স, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব ইত্যাদি নিয়ে আলোচনা করব। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে পুরো ভিডিওটা দেখুন এবং লাইক বাটনে প্রেস করুন, সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক আজকে গল্পটি। Tiklu was a cheerful school boy. Tiklu ছিল এক প্রাণবন্ত স্কুলের ছাত্র। হু লাভড, সে ভালোবাসত, টু আস্ক কোয়েশ্চেন্স, প্রশ্ন করতে। এখানে হু মানে যে হবে। টিকলু হলো সাবজেক্ট, তার সাথে অক্সিলারি ভার্ব ওয়াজ আছে, এটি পাস্ট টেন্সে অক্সিলারি ভার্ব। তো এই সেন্টেন্সটি কি হবে? এই সেন্টেন্সটি সিম্পল পাস্ট টেন্সই হবে। এখানে এ ইনডিফিনিট আর্টিকেল ব্যবহার করা হয়েছে। যদিও আমরা নাম জেনেছি চিয়ারফুল স্কুল বয়, তো আমরা এখনও ভালো করে জানি না, প্রথম পেয়েছি তাই ইনডিফিনিট আর্টিকেল এ ব্যবহার করা হয়েছে। এখানে এই স্কুল বয় হলো নাউন, এই নাউনের বিষয়ে বলছে কি ধরনের স্কুল বয়? চিয়ারফুল। তো তো চিয়ারফুল স্কুল বয় মানে প্রাণবন্ত স্কুলের ছাত্র। এই চিয়ারফুলটা হবে স্কুল বয়ের অ্যাডজেক্টিভ, যেহেতু নাউনের বিষয়ে বলছে। Every day he would sit in the front row and eagerly listen to his teachers. প্রতিদিন every day he would sit in the front row, সে সামনের সারিতে বসত, বসে কি করত? And eagerly listen to his teachers, মন দিয়ে শিক্ষকের কথা শুনত। এখানে ডে হলো নাউন, এই নাউনের বিষয়ে বলছে কোন দিন? প্রত্যেক দিন, এভরি ডে। তো এভরি হবে এই ডের অ্যাডজেক্টিভ। ঠিক সেভাবে রো হলো নাউন, নাউনের বিষয়ে বলছে ফ্রন্ট রো মানে সামনের সারিতে, তো ফ্রন্ট হবে এই রোর অ্যাডজেক্টিভ। এগারলি লিসেন মানে শুনতো, লিসেন হলো ভার্ব, এই ভার্বের বিষয়ে বলছে এগারলি লিসেন মানে মন দিয়ে শুনতো।
খুব আগ্রহ সহকারে শুনতো। তো এগারলি হবে এই লিসেনের কি? Adverb. One day he saw a bird with a broken wing and brought it home.
একটি পাখি।
ওয়ান ডে একদিন, হি সো সে দেখেছিল,
তো একটি পাখি।
উইথ এ ব্রোকেন উইং ডানা ভাঙা, ডানা ভাঙা যুক্ত একটি পাখিকে দেখেছিল, অ্যান্ড ব্রট it home এবং সেটাকে কি করেছিল? ঘরে নিয়ে এসেছিল। এখানে হি হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, শুধু আছে অ্যাকশন ভার্ব, সেটি হলো সি থেকে আসছে সো, ভার্ব নাম্বার টুতে আছে। তো এই সেন্টেন্সটি কি হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। এখানে ডের আগে আমরা জেনেছি আগের একটা সেন্টেন্সেও ঠিক সেভাবেই ডের আগে ওয়ান আছে, তো ওয়ান হবে কি এই ডের অ্যাডজেক্টিভ, যেহেতু ডে হলো নাউন। ঠিক সেইভাবে উইং, উইং হলো নাউন, এই নাউনের বিষয়ে বলছে কী ধরনের উইং? ব্রোকেন উইং, তো ব্রোকেন হবে এই উইংয়ের adjective. With care and love he helped it heal. স্নেহ আর যত্নে সে পাখিটিকে সুস্থ করে তোলে। His parents praised his kindness. তার মা বাবা তার দয়ার প্রশংসা করেন। এখানে তো প্যারেন্টস টু নাউন, এই নাউনের বিষয়ে বলছে এখানে his, his এটা কি পজেসিভ অ্যাডজেক্টিভ, যেহেতু এটা কার বিষয়ে বলছে? নাউনের বিষয়ে বলছে। এখানে নাউন হলো parents. Inspired Tiklu started helping injured animals in his neighbourhood. Inspired অনুপ্রাণিত হয়ে, Tiklu স্টার্টেড Tiklu শুরু করেছিল, হেল্পিং সাহায্য করতে, ইনজিওর্ড অ্যানিমেলস সেই আহত প্রাণীগুলোকে, ইন his neighbourhood তার পাড়ায় বা প্রতিবেশীতে থাকা। তো এখানে ইন্সপায়ার্ড হলো অ্যাডজেক্টিভ কার? টিকলুর। এখানে Tiklu হলো নাউন, এই নাউনের বিষয়ে বলছে কি? ইন্সপায়ার্ড, তো ইন্সপায়ার্ড হবে এই টিকলুর অ্যাডজেক্টিভ। এখানে অ্যানিমেলস হলো নাউন, এই নাউনের বিষয়ে বলছে কি? ইনজিওর্ড অ্যানিমেলস, তো ইনজিওর্ড হবে কি? অ্যানিমেলসের অ্যাডজেক্টিভ। এখানে নাইবারহুডের বিষয়ে বলছে his neighbourhood, তো হিজ হবে এখানে এই নাইবারহুডের পজেসিভ অ্যাডজেক্টিভ।
His small actions made a big difference. তার ছোট ছোট কাজ বড় পরিবর্তন আনতে শুরু করে। এখানে স্মল হলো কি? স্মল হলো নাউন, এই নাউনের বিষয়ে বলছে কি? His small actions, তো এখানে হিজ হবে কি? অ্যাডজেক্টিভ। আর ডিফারেন্স, এই ডিফারেন্সের বিষয়ে বলছে কি? বিগ ডিফারেন্স, ডিফারেন্স হলো নাউন, তো নাউনের বিষয়ে বলছে, তো কি হবে? বিগ হবে এখানে ডিফারেন্সের adjective. Tiklu believed that kindness and curiosity could change the world. Tiklu বিশ্বাস করত দ্যাট যে কাইন্ডনেস দয়া অ্যান্ড কিউরিওসিটি কৌতূহল could change পারে, কুড হলো মডেল ভার্ব, চেঞ্জ বদলাতে পারে the world পৃথিবীকে। টিকলু বিশ্বাস করত দয়া ও কৌতূহল দুনিয়াকে বদলাতে পারে। এখানে কাইন্ডনেস হলো নাউন, কিউরিওসিটি হলো নাউন, আর ওয়ার্ল্ড, এই ওয়ার্ল্ডকে কি হয়েছে নির্দিষ্ট করে বলছে, তো ওয়ার্ল্ডের আগে কি হয়েছে? ডেফিনিট আর্টিকেল দা ব্যবহার করা হয়েছে। এই দাটা কিন্তু এখানে here article before world acts as an adjective. এখানে যে এই ওয়ার্ল্ড শব্দটির আগে দা ব্যবহার করা হয়েছে, এই দাটি কি অ্যাক্ট করছে, মানে রোল প্লে করছে কি হিসেবে? অ্যাডজেক্টিভ হিসেবে। তো আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন, লাইক বাটনে প্রেস করুন আর বেল আইকনে প্রেস করুন। Thanks for watching, bye bye.